যুদ্ধের কারণে ধ্বংস আর হতাশা হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু যুদ্ধের পেছনে অর্থনীতির খেলা কি? যুদ্ধ কি শুধুই ক্ষতি করে, নাকি কিছু ক্ষেত্রে অর্থনীতিতে ইতিবাচক প্রভাবও ফেলে? যুদ্ধ মানে শুধু রক্তপাত নয়, এটা একটি দেশের অর্থনীতির জন্যও বিশাল ধাক্কা। যেমন বিশ্বযুদ্ধের সময় ইউরোপের বেশিরভাগ অবকাঠামো ধ্বংস হয়ে গিয়েছিল, উৎপাদনশীলতা কমে গিয়েছিল, খাদ্য সংকট দেখা দিয়েছিল। তাই নয়, মানুষজন ঘরছাড়া হয়ে যায়, যার ফলে শ্রমশক্তি কমে যায়। পরবর্তী সময়ে পুনর্গঠনের খরচ এত বেশি হয় যে অনেক দেশ দেউলিয়া হয়ে যায়। উদাহরণ হিসেবে সিরিয়া যুদ্ধের কারণে তাদের অর্থনীতি প্রায় সাত শূন্য সংকুচিত হয়ে গেছে গি। সব যুদ্ধেই শুধু ক্ষতি হয় না, সময় যুদ্ধ একটি দেশের অর্থনীতিতে নতুন মাত্রা এনে দেয়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার অর্থনীতি বড় ধরনের উত্থান দেখেছিল, কারণ তাদের অস্ত্র নির্মাণ শিল্প এতটাই শক্তিশালী হয়েছিল যে তারা শুধু নিজেরা লাভবান হয়নি, বরং অন্যান্য দেশকেও অস্ত্র বিক্রি করেছিল। এছাড়া যুদ্ধ পরবর্তী সময়ে যখন দেশ পুনর্গঠন শুরু করে, তখন নির্মাণ কাজ, অবকাঠামো উন্নয়ন আর শিল্পের বিকাশ হয়, যা অর্থনীতিকে পুনরুজ্জীবিত করে। কি আধুনিক যুগে যুদ্ধ শুধু এক দেশের নয়, বৈশ্বিক অর্থনীতিকেও প্রভাবিত করে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে তেলের দাম বেড়ে গেছে, যা সারা বিশ্বে মুদ্রাস্ফীতি বাড়িয়েছে। অস্ত্রশিল্প, সাইবার নিরাপত্তা এবং প্রযুক্তি খাতে বিনিয়োগ বেড়ে যাচ্ছে। যুদ্ধ মানে এখন শুধু সামরিক বিষয় নয়, এটি বিশ্বব্যাপী অর্থনীতির সমীকরণ।